দুপুরের খাবারে যদি এমন একটা আইটেম থাকে তাহলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, কি বলেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি সবার কাছে বেশ ভালো লাগবে। আমি পার্সোনালি এই রেসিপিটা হঠাৎ হঠাৎ তৈরি করি যখন আমার কিছুই খেতে ইচ্ছে করে না। তো প্রথমে এখানে আমি থানকুনি পাতা নিয়েছি, এখানে তারপর পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে এখানে আমি নিয়েছি রসুন পাতা, শুকনা মরিচ। এখন আমি ভালো করে থানকুনি পাতা বা এটাকে অনেকে টুনিমুনি পাতা বা আদা কুচি পাতাও বলেন, তো যাই হোক এগুলোকে এখন সুন্দর করে কেটে ধুয়ে কেটে নিচ্ছি। আর এখানে আমি কিছু রসুন পাতা নিয়েছি। এখন সেমভাবে আমি রসুন পাতাগুলোকে একটু মোটামুটি বড় বড় করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমাদের এইখানে সবাই এই পাতাটাকে, এই থানকুনি পাতাটাকে কিন্তু যখন পেটে একটু প্রবলেম হয় বা শরীর একটু খারাপ হয় তখন কিন্তু এটা সবাই কাঁচা ভর্তা করেও খায়, এটা সালাদ হিসেবে খাওয়া যায়। এই পাতাটা যে এত বেশি শরীরের জন্য উপকার, এটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে খেতে পারবেন। দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। তো আমি রসুনগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি দেখুন অল্প একটু পাতাতে কিন্তু 4টা রসুন নিয়েছি আর হচ্ছে 4টা পেঁয়াজ নিয়েছি। এখন রসুনগুলোকে আর হচ্ছে পেঁয়াজগুলোকে, শুকনা মরিচগুলোকে সবগুলোকে খুব ভালোভাবে আমি কেটে নিচ্ছি। আমার কাছে এই রেসিপিটা আমি যখন তৈরি করেছি এত বেশি ভালো লেগেছে কি বলবো, আপনাদের কাছে শেয়ার না করে আমি আর পারছি না। ভাবলাম যে রেসিপিটা অনেকেরই উপকারে আসবে, দেখি। তো সবগুলোকে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এখন আমি সবগুলোকে কেটে কুটে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে চুলাতে চলে যাব এগুলোকে রান্না করার জন্য। তো আমি সবগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে সরিষার তেল দিতে পারেন আপনারা অল্প করে, তবে আমি কিন্তু রান্নার সয়াবিন তেলই ব্যবহার করেছি। তো যাই হোক, এবার হচ্ছে আমি এগুলোকে ভাজবো না, মানে কোনো কালার আনবো না এগুলোতে, পেঁয়াজ রসুন বা শুকনো মরিচগুলোতে কোনোভাবেই কালার আনবো না। আমি শুধু জাস্ট অল্প একটু হালকা করে ভেজে নিচ্ছি। এগুলোকে কিন্তু পোড়া যাবে না, পোড়া দিলে কিন্তু দেখা যাবে যে কালার চলে আসলে দেখতেও ভালো লাগবে না এবং কি খেতেও ভালো লাগবে না, আর শরীরের জন্য বেশি একটা উপকারিত আসবে না যদি আপনারা এই রসুনটাকে পুড়ে ফেলেন। যাই হোক, এবার হচ্ছে আমি এই থানকুনি পাতাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে আর রসুনগুলোর মধ্যে ভালো করে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি দিয়ে দিব রসুন পাতাগুলো যে রেখে দিয়েছিলাম সেই রসুন পাতাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে বলতে পারেন ধনিয়া পাতা দিতে পারবো না, রসুন পাতাটাই অবশ্যই দিবেন। রসুন পাতাটা দিলে অনেক বেশি টেস্ট হয়, আর রসুন পাতাটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো।
এগুলোকে হালকা করে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এগুলো একটু সবুজ সবুজ থাকবে। 2-1 মিনিট জাস্ট ঘড়ি ধরে 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর হচ্ছে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। আর তেলটা যদি কেউ আরও বেশি কম খেতে চান তাতেও কোনো সমস্যা নেই, একদম জাস্ট একটু ফ্রাই প্যানটাতে হালকা করে একটু তেল দিলেই কিন্তু চলবে। তা আমি গরম গরম একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু বেশ মজার। আপনি বিশ্বাস করেন, যদি আপনাদের এই পছন্দ না হয় রেসিপিটা, তাহলে কিন্তু আমার আর রেসিপি দেখার দরকার নেই। আপনারা একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এটা কত বেশি মজার। তো কার কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে মজার রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।